নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation-এ সবাইকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। এখানে কচু রান্না করে দেখাবো, তার জন্যে আগেই ছোলাটা 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রাখলাম। তার সঙ্গে দেখো, আমি যেই দোকান থেকে সবজি আনি ওই দিদি আমাকে কচুটা কেটেই দিয়েছে একেবারে। একে কচুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন এটাকে সুন্দর করে অল্প জল দিয়ে সেদ্ধ করে নেব। তোমরা কচু কে কে ভালোবাসো অবশ্যই জানিও আমাকে কমেন্ট করে। কচু কিন্তু এই গরমে খাওয়া খুবই ভালো, তোমরা নিরামিষভাবেও খেতে পারো কিংবা চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে এই কচুটা। ছোলা বাদাম দিয়ে করেছি, এর আগে রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে কচুটা দিয়ে দিলাম। কচুটা দিয়ে এর মধ্যে অল্প পরিমাণ জল দিব, বেশি জল দিব না, অল্প পরিমাণ জল দিয়ে এটাকে এখন চাপা দিয়ে কিছুক্ষণ হতে দিব, অনেকক্ষণই হতে দিব। হতে দেওয়ার পরে দেখো অনেকবার আমি ঢাকনা খুলে খুলে দেখেছি, তোমাদের আর তো দেখাইনি। তাই এটা দেখো অল্প জল দিয়েছি জন্য বেশি জল বের হয় নাই। বেশি জল দিলে কিন্তু জলটা আবার তোমার তুলে ফেলতে হয়, তার জন্য আমি অল্প করে জল দিয়ে একবারে জলটাকে শুকিয়ে নিলাম। দেখো সেদ্ধটা কিন্তু খুব সুন্দর করে হয়ে গেছে আমার কচুটা। এখন নামিয়ে নিব, হয়ে গেছে আমার। নামিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গরম করে নিলাম। তেলটা গরম করে নিয়ে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম, আর গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা সুন্দর করে ভেজে নিব, যতক্ষণ গন্ধ না বের হবে ততক্ষণ একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে সেদ্ধ করা কচুটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে এপুট এপুট করে মিশিয়ে নিব। তার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে সব কিছুতে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন এটাকে কিছুক্ষণ অনেকক্ষণ ধরে আমি এটাকে হতে দিব। তার মধ্যে ছোলাটা যে ভিজিয়ে রেখেছিলাম, দেখো ছোলাটা কিন্তু ভিজে গেছে, এই ছোলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এপুট এপুট করে নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে আমি এটা রান্নাটা করে নেব। যতক্ষণ আর কি সুন্দর একটা কালার না চলে আসবে ততক্ষণ আমি রান্নাটা করে নেব। এর মধ্যে চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তোমরা ঝালটা তোমাদের বুঝে শুনে দিবে, আমার ঝালটা আমি বুঝে শুনে দিলাম। লঙ্কাটা বেশি ঝাল নিয়ে দেখে একটু বেশি করেই দিলাম, ঝাল থাকলে হয়তো দুটো দিলেই হয়ে যেত। কচুটা কিন্তু সেদ্ধ করাতে কিন্তু একদম অল্প হয়ে গেছে।
যাক, হয়ে যাবে, আমি একাই খাবো। আমার ছেলে কিন্তু কচু জাতীয় জিনিস খায় না, ওর অ্যালার্জি আছে বলে আমি একাই খাবো, তাই হয়ে যাবে আমার। দেখো কচুটা কিন্তু অনেকক্ষণ ধরেই আমি করে নিচ্ছি রান্নাটা। যতক্ষণ দেখবে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসে ততক্ষণ এটাকে রান্না করে নেবে। এভাবে উল্টে পাল্টে এই গরমে কিন্তু কচু খাওয়া খুব ভালো, কচু শরীরের পক্ষেও অনেকটা ভালো। দেখো অনেকটা কিন্তু আমার হয়ে গেছে। তার মধ্যে একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। আমি চিনিটা সবজিতে প্রায় সবজিতেই চিনি দিই, ভালো লাগে আর কি আমার। দেখো অনেকটাই কিন্তু আমার কচুটা হয়ে গেছে। এখন দেখো এখন নামিয়ে নিব। কচু রান্না করতে কিন্তু বেশি টাইম লাগে না, সেদ্ধ করতেই যা একটু টাইম লাগে, সেদ্ধ করা থাকে তো ওই জন্যে টাইমটা খুব কম লাগে, অল্প টাইমেই হয়ে যায় রান্নাটা একদম। দেখো কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে আমার। দেখো এখন কিন্তু হয়ে গেছে প্রায়, এখন নামানোর পর্যায়ে চলে আসছে। এরকম কালার চলে আসলে তোমরা নামিয়ে নিবে। আমার কচুটা একদম রেডি। এখন একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তোমাদের কচুর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো ভালো কমেন্টে ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যায়। আর লাইক করে দিও, ভিডিওটা দেখতে দেখতে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও ভিডিওটা, সবাই যাতে দেখতে পারে। আর এভাবেই তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের সবসময় পাশে থাকবো। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।